প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভালো নাম রাখার ফজিলত কি। আসলে আমরা বাবা মা হিসেবে সন্তানের নাম ভালো রাখার চেষ্টা করি। সবসময় ভাবি আমার সন্তানের নাম যেন সুন্দর ও ইসলামিক হয়। তাই আজকে আমি সেই নাম সম্পর্কে আলোচনা করতে চাই। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ইসলামিক নাম রাখার ফজিলত ইসলাম ধর্মে অনেক গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র একটি পরিচিত নয়, বরং একটি মানুষের ব্যক্তিত্ব। ইসলামিক অর্থবহ নামগুলো আল্লাহর স্মরণ ও ইবাদতের প্রতি উৎসাহ দেয়। এমন নাম রাখা মানে প্রতিনিয়ত এক ভালো দোয়া নিজের সঙ্গে বহন করা। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের সুন্দর নাম রাখো। তিনি খারাপ নাম বদলে দিতেন এবং ভালো নাম রাখার উৎসাহ দিতেন। কিয়ামতের দিন নামেই হবে পরিচয়, কারণ কিয়ামতের দিন মানুষের নাম এবং তার পিতামাতার নাম ধরে ডাকা হবে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আবদুল্লাহ এবং আব্দুর রহমান। ইসলামিক নাম সাধারণত আল্লাহর গুণবাচক বা নবী রাসুলদের নাম অনুসারে রাখা হয়, বা যা ব্যক্তি ও সমাজে তাওহীদের বার্তা বহন করে। ইসলামিক নাম রাখা শুধু এক সামাজিক প্রথা নয়, বরং এটি ইসলামী আদর্শ ও আকীদার একটি অংশ। সন্তানের জন্য ভালো অর্থবহ ইসলামসম্মত নাম রাখা একটি সুন্নত। পিতামাতার একটি দায়িত্ব সন্তানের সুন্দর নাম রাখা। ইসলামিক নাম একজন মুসলিমের ধর্ম পরিচয় বহন করে। এটা মুসলিম সমাজে ঐক্য, ভ্রাতৃত্ববোধ গড়ে তোলে। ইসলামিক নাম কেবল একটি চিহ্ন নয়, বরং এটি মানুষের বিশ্বাস, আত্মপরিচয় প্রতিচ্ছবি। তাই ইসলাম ভালো অর্থবহ নাম রাখতে উৎসাহিত করে। সন্তানের জন্য একটি ইসলামিক নাম রাখা তাদের জন্য একটি মূল্যবান উপহার। যেসব নামের অর্থ খারাপ বা শিরকের সাথে ইঙ্গিত করে তা ইসলাম নিষিদ্ধ করেছে। যদি কারো নামের অর্থ খারাপ বা ইসলাম বিরোধী হয়, তাহলে সে নাম ইসলামে পরিবর্তনের নির্দেশ আছে। রাসুল সাল্লাহ সাল্লাম সাহাবীদের নাম পরিবর্তন করতেন। তিনি ইসলামিক অর্থবহ নাম রাখতেন এবং খারাপ হলে তা পাল্টে ফেলতেন। তো এই ছিল আজকের বিবরণ। আগামী পর্বে আরও ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করব। আমার এই উপস্থাপনটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ সবাইকে।